কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
প্রকাশ পেল বরবাদের প্রথম রোমান্টিক গান। বরবাদের প্রথম রোমান্টিক গানে কাঁপিয়ে দিল।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
বরবাদের দিদা শিরোনামের গানটি প্রকাশের সাথে সাথে লুফে নেন সিনেমা প্রেমীরা। দিদা শিরোনামের গানটি সত্যি অসাধারণ হয়েছে। গানের কথাগুলো ছিল দুর্দান্ত। শাকিব খান ও ইধিকা পালকে একদম ইউনিক লুকে প্রেজেন্ট করেছেন পরিচালক সাহেব। দিদা শিরোনামের গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান। তো ভিউয়ার্স, বরবাদ সিনেমার দিদা শিরোনামের গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দিদা শিরোনামের গানটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।